হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল কোম্পানির ব্যাটারি চালিত impact drill মেশিন দেখাবো। এটা হচ্ছে পঞ্চান্ন এনএম ইন্ডাস্ট্রিয়াল। এটা হচ্ছে ব্রাসলেস মোটরের বর্তমান যুগে সব থেকে হেভি কোয়ালিটির যে মোটর সেটা হচ্ছে ব্রাসলেস মোটর। আগে ছিল কার্বন মোটর। এই কার্বন ব্রাশ মোটরগুলো যেগুলো ছিল ওগুলো কার্বন চেঞ্জ করতে হতো। এখন ব্রাসলেস মোটর, বডি ছোট হয়েছে, কোনো কার্বন চেঞ্জ করে ঝামেলা কমে গেছে। এখন হচ্ছে লেটেস্ট, কোনো ধরনের কার্বন আপনার চেঞ্জ করতে হবে না, নন স্টপ ব্যবহার করবেন। সব থেকে পাওয়ার বেশি আপনার হচ্ছে এই ব্রাসলেস মোটরের। বর্তমান যুগের মোটর সিস্টেমের আপনার ব্রাসলেস মোটরে আপনার টোটাল কোম্পানি ইম্প্যাক্ট ড্রিলগুলো আমাদের কাছে নিতে পারেন। এগুলো ইনকো নামের হয় এবং টোটাল নামের হয়ে থাকে। ইনকোটার দাম কিছুটা কম, একশো দুশো টাকা কম পাবেন টোটাল থেকে। কারণ হচ্ছে ইনকো আর টোটাল কিন্তু একই জিনিস, জাস্ট হচ্ছে নাম ভিন্ন এবং কালার ভিন্ন। ফ্যাক্টরি একটা, মাল একটা, একই জিনিস। এর সাথে আপনার দুইটা বিশ ভোল্টের ব্যাটারি পাবেন, ড্রিল বিটগুলো দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে, তারপরে স্ক্রু হোল্ডারও দেওয়া আছে, কিছু স্ক্রু দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টোটাল কোম্পানির পাঁচ বছর ওয়ারেন্টি আছে প্রোডাক্টের মধ্যে। আপনার সরাসরি আপনাদের শপে ভিজিট করে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা Gulistan Kaptan Bazar complex market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডের অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া যেমনটা বললাম সরাসরি শপে এসেও নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইটে ভিজিট করো। বাকি অনেকগুলো মডেল আছে, সকল মডেল ভিজিট করে দেখে তারপর আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এ ধরনের drill machine, grinding machine, battery চালিত আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। ইনকো হয়, টোটাল হয়, টোলসন হয়, ক্রাউন হয়, বস হয়, মাকিটা হয়, যার যে ব্র্যান্ডের লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আপনার একটা সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে, আপনার অফিসিয়াল ব্র্যান্ড থেকে নিতে পারছেন, অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, খোদাই করে টোটাল লেখা আছে। হ্যাঁ, এটা আরপিএমও ভালো পাবেন। এই একটা মেশিন দিয়ে আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, প্লাস আপনার হচ্ছে বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। এটা আপনার বাসা বাড়ির ব্যবহারের জন্য নিতে পারেন, অথবা যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন আবার স্যানিটারি মিস্ত্রির ভাইরা আছেন, তারাও কিন্তু আপনার নিজস্ব কাজের জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।